আগামী জাতীয় নির্বাচন ঘিরে প্রার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশের পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা জোরদারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন অস্ট্রেলিয়ার পার্লামেন্টারিয়ান অ্যাবিগেল বয়েড। তার এমন সমর্থনে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তারেক রহমান। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে উদ্বেগের কথা জানিয়েছেন অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের পার্লামেন্ট সদস্য অ্যাবিগেল বয়েড। তিনি বলেন, নির্বাচন ঘিরে অনিশ্চয়তা, সহিংসতা ও প্রাতিষ্ঠানিক ব্যর্থতা পরিস্থিতিকে বিপজ্জনক করে তুলেছে। এই পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব প্রার্থীর নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছেন অস্ট্রেলিয়ার এমপি। দেশটির আইনসভায় জমা দেওয়া নোটিস অব মোশনে বয়েড এসব বলেন। নিরাপত্তা জোরদারের কথা বলায় অস্ট্রেলিয়ান পার্লামেন্টারিয়ান অ্যাবিগেল বয়েডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তারেক রহমান। ফেসবুক পোস্টে তারেক রহমান লিখেছেন, যারা বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার এবং নির্বাচনী বিষয়ে স্পষ্টতা এবং বিবেকের সঙ্গে কথা বলেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। তাদের সুচিন্তিত হস্তক্ষেপ সর্বজনীন গণতান্ত্রিক নীতি এবং বাংলাদেশের জনগণের কল্যাণের প্রতি গভীর প্রতিশ্রুতি প্রতিফলিত করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, বাংলাদেশের অনেক নাগরিকই রাজনৈতিক অনিশ্চয়তা, নিরাপত্তা এবং অবাধ ও সুষ্ঠু একটি নির্বাচনী প্রক্রিয়ার প্রয়োজনীয়তা সম্পর্কে উদ্বেগ প্রকাশ করছেন। এই উদ্বেগগুলো সেই সব সাধারণ মানুষের কাছ থেকে এসেছে যারা কেবল স্থিতিশীলতা, ন্যায়বিচার এবং শান্তিপূর্ণ ও বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ভবিষ্যৎ বেছে নেওয়ার সুযোগ চায়। তিনি ওই পোস্টে আরও উল্লেখ করেন, এই গুরুত্বপূর্ণ মুহূর্তে নির্বাচনে অংশগ্রহণকারী সকলের নিরাপত্তা, রাজনৈতিক অধিকার নিশ্চিত করার জন্য যে আহ্বান অস্ট্রেলিয়ান পার্লামেন্টারিয়ান জানিয়েছেন তা বাংলাদেশে বসবাসকারী সব নাগরিকের আশা আকাঙ্ক্ষার সঙ্গে দৃঢ়ভাবে প্রতিধ্বনিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লিখেছেন, অস্ট্রেলিয়ান প্রতিনিধিদের সমর্থন আমাদের মনে করিয়ে দেয় গণতন্ত্রের প্রতি বিশ্বব্যাপী অঙ্গীকার সম্মিলিত। যখন সব জাতি একত্রিত হয় তখন আমরা শান্তি, ন্যায়বিচার এবং অগ্রগতির দিকে একে অপরকে উৎসাহিত করতে পারি। Mirza Imtiaz, Channel I.